আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশুরার রোজা রাখার ফজিলত আর রোজা কয়টি রাখতে হবে এই বিষয়টি আপনারা প্রশ্ন করে থাকেন। যাই হোক, এই দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। এক হলো আশুরার রোজার ফজিলত আর রোজা মূলত আমাদের কয়টি রাখতে হবে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি রাখতে বলেছেন। ইংরেজি সন জানুয়ারি মাস দিয়ে শুরু হয়, বাংলা বৈশাখ মাস দিয়ে শুরু হয়, আর আরবি মুহররম মাস দিয়ে শুরু হয়। আরবি মুহররমের 1 তারিখ তথা আরবি নববর্ষ। এই মুহররম মাসের একটি ফজিলত আছে, তা হলো আল্লাহ তাআলা রমজান মাসের পরে 4টি মাসকে সম্মানিত করেছেন। এই 4টি মাস হলো জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব মাস। এই 4টি মাস আল্লাহ তাআলার কাছে অনেক মর্যাদাপূর্ণ মাস। এই মাসে ইবাদত বন্দেগী বেশি বেশি করে করতে হয়, গুনাহ ছেড়ে দিতে হয়। এই মুহররম মাসের 10 তারিখকে আশুরা বলা হয়। এই 10ই মুহররম তথা আশুরার দিনে রোজা রাখার অনেক বড় একটি ফজিলত আছে, তা হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু। যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহ তাআলার কাছে আশা পোষণ করি যে এই 10ই মুহররম তথা আশুরার রোজার মাধ্যমে আল্লাহ তাআলা পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তথা মুহররম মাসের 10 তারিখ তথা আশুরার দিনে কোনো ব্যক্তি যদি রোজা রাখে, আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এখন মূল আলোচনা হলো যে রোজা কয়টি রাখতে হবে। মূল এই সম্পর্কে হাদিস বর্ণিত হয়েছে যে মুসলিম শরীফের 2557 নং হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে 10ই মুহররম তথা আশুরার দিনে রোজা রাখার নির্দেশ দিলেন। তখন সাহাবায়ে কেরাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে হুজুর, এই দিনকে অর্থাৎ এই আশুরার দিনকে ইহুদি এবং নাসারারা সম্মান করে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাই নাকি? তাহলে তোমরা 9 তারিখও রোজা রাখবে, অর্থাৎ 9 তারিখ এবং 10 তারিখ তোমরা রোজা রাখবে মুহররমের, ইহুদি নাসারাদের সাথে যেন আমাদের সামঞ্জস্য না হয়ে যায় এই কারণে। শুধুমাত্র রসুল এই কথাই বললেন না, বরঞ্চ আরো বললেন, আল্লাহ তাআলা যদি আমাকে হায়াত দারাজ করেন তাহলে আমি সামনে বছর 9 তারিখও রোজা রাখবো, অর্থাৎ 10ই মুহররম আমি রোজা রাখবো, 9ই মুহররমও আমি রোজা রাখবো। আগামী বছর মুহররম মাস আসতে আসতেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে গেল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মুহররমের রোজা রাখতে পারলেন না। তাহলে এই হাদিসটি দ্বারা আমরা জানতে পারি যে 9 এবং 10ই মুহররম রোজা আমাদের রাখতে হবে। তারপরও কোনো ব্যক্তি যদি 9 মুহররম রোজা রাখতে না পারে, সে 10ই মুহররম এবং 11ই মুহররম রোজা রাখবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে এটি বর্ণিত। তা যাই হোক, এই ছিল মূল আলোচনা। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।